কার গাড়ি যেন এতক্ষণ ব্যাগে দেওয়া ছিল, এখন অফ করছে।
এখনো তো ব্যাকে আছে কারো।
ওটা তোমাদের ওই সাইডে আছে, এই সাইডে আমার এই সাইডে কার জানি ব্যাগে ছিল, এখন তো জিমে ব্যাগে দিয়েছে। ও কে ছিল এটা? ওহিদুল উড়ে গেছিল। ওহিদুল ভাই।
আচ্ছা, সবাই আস্তে আস্তে বের হবেন।
Okay, M D Farhan, welcome to the stream.
Time শেষ।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ফারহান ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এনে একটা গাড়ি এসে মাইরা দিছিল।
বিডি বাসলাবার রাজ টান হবে, হ্যাঁ টান হবে। আহ কি অবস্থা ভাই, কেমন আছেন ফারহান ভাই? ওকে, বেরোইতে বলছে সবাই, আস্তে আস্তে বেরোন। সিসি কিন্তু বেরোইতে বলছে, সবাই ঘুমায়েন না, বেরোন বেরোন। অলরাইট গাইস, আমরা মাওনার উদ্দেশ্যে বের হয়ে গেছি আমাদের ব্রেক টাইম শেষে।
আরে ভাই,
সোহাগ ভাই আপনার এই ও- ও- ওবায়দুল ভাই টাকে
মা গো মা। সরি জিম,
ভাই ট্রাফিক মারেন না।
সমস্যা নেই ভাই, চালান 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 চালান।
সরি জিম, সরি, আমার ডিসব্যালেন্স হয়ে গেছিল, সরি।
হুম হুম।
ও বাবা, সকাল হইছে।
দেখেন না আপনার পিছে।
এই কেউ মারামারি করেন না, সবাই লাইন দিয়ে আসেন।
ডিসকর্ডে আছে দেখেন।
সিরিয়ালে সিরিয়ালে। সাজাদ ভাই সামনে গেল কেমনে?
না, এখানে
আগে টান।
ত্রিশ সেকেন্ড আগে ছাড়ছি।
সাইড আছে, অ্যাসিডের সব বাস দেওয়া থাকে
কেন ভাই?
আপনারা তো বরিশাল টানছেন, আমি তো টানি নাই, লাগে আগে টানছি।
ওয়ান ওই অ্যাক্সিডের বাইরে কোনো গাড়ি চালানো যাবে না, মানে নিলে ওটা নর্মালি খেলতে পারবো কিন্তু মাল্টিপ্লেয়ারে কি করবে না, মানে মাল্টিপ্লেয়ারে ওইটা
এই সামনে টুঙ্গিপাড়া।
প্রচুর ল্যাগ দিচ্ছে ভাই, স্লো আছেন। আরে লাগে দিচ্ছে।
মানে আলাদা করে মাইক্রোফোন
হুম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনি
ওটাই বাথরুম
এমডি ফারহান ভাই, আপনি বিয়ে করবেন কবে? দেখি কবে করা যায়।
হয়ে তো গেছে, তাহলে গন্ডগোল।
কোশ্চেন তো হেভি হেভি হয়েছে ভাই।
ওই
বিয়ে কর।
এই,
আমি উল্টা গেছি ভাই। ঘুরে
কই সোহাগ ভাই কই?
লোল।
প্রিমিয়ামটা দেওয়া হয় না।
সাজ্জাদ ব্যাগে আসেন।
ও আপনি তো আগে, আমি তো পিছনে আছি।
আমি আমি উল্টা গেছি ভাই, বুঝে গেছি।
টুঙ্গি পাড়া যাইতেছে, আপনারা তাও ভুল করলেন।
আমি আপ- আমি আপনারে ফলো করে বাসটা খাইলাম। কিলো ভাই মোরগে ডাকে কই থেকে?
কে আপ- আমারে আমারে?
হুম।
<laughs>
মোরগে ডাকছে, কারো একজন মাইকের থেকে ডাকছে।
সোহাগ ভাইয়ের ডাকে।
হ্যাঁ, সোহাগ ভাইরে কে জানি ডাকতেছে অনেক।
ফজর ফজর হয়েছে মনে হয়।
ফজর ছাড়া কি মোরগ ডাক দেয় না? বলো।
দেয় তো ভাই।
হুম হুম।
দিবে না কেন, অবশ্যই দিবে।
আনাস হোসেন ওনার কি হয়েছে? ওরে বাপ রে বাপ।
প্রচুর ল্যাগ।
আমরা আছি বর্তমানে ঢাকা রোডে, ঢাকা রোড, ঢাকা রোডে আছি, ঢাকা রোডে।
ব্রিজের উপর দিয়ে গেছেন?
আচ্ছা দেখি আমি শূন্য মারি, এছাড়া উপায় নাই।
এ সামনে এই অবস্থা কে, সামনে এই অবস্থা কে?
এয়ারপোর্ট পার করতেছি।
কি জিমবয়কে স্ট্রিমে আছেন?
এয়ারপোর্টে আসি না।
না না, স্টিমে না, আমি আপনাদের বললাম।
এই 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 কেডা এটা?
ও বো
এই কোন ডানে চাপে কে এই কোন? ভাই আমি আমার জীবনে সেরা রিস্ক লইলাম এই কোন লগে ডানে চাপতা ছিল। ভাই আমি নিচের রোডে যাবো না ভাই, নিচের রোডে রাস্তাঘাট ভালো না, আমি উপর দিয়ে যাবো, নিচের রোডে যাবো না।
আমি ব্রিজে উঠছি, উল্টা রাস্তা নিয়ে গেছে।
ফাক, ফট খাইলাম রে।
হ্যাঁ, আর ওই যে ইয়ে আছে না আবার ওই যে
স্ট্রেঞ্জের মনে নেটওয়ার্ক ইস্যু।
ও বাবা।
এই রে ভাই, ল্যাগ দেয় রে ভাই, নেটে একটু প্রবলেম আছে।
Stranger, stranger maybe network issue.
হবে না, অত লাগবে না। ও আচ্ছা, মানুষ
ও এই যে ও তো রান দেয় না, এই জায়গা
কিরে ভাই প্লাস্টিকের হর্ন লাগাইছেন নাকি? না এটা প্লাস্টিকের হর্ন না, এটা হচ্ছে ভিআইপি হর্ন।
ওইখান থেকে যায় আবার ওইখানে।
এটা ভিআইপি হর্ন, এটা শোনার ফিলই অন্যরকম।
আর আমি ই ধরাইতেছিলাম।
গাইস আমরা আবদুল্লাপুর চলে আসছি, নিচে আমার নিচে আবদুল্লাপুর।
হ্যাঁ।
এ এ এই এই এমন করে কে?
আপনি নিচে আব্দুল্লাহপুর?
মানে ব্রিজের নিচে, সরি।
কি কি
মাইন্ড ঠিক করেন, মাইন্ড ঠিক করেন।
ভাই, ট্রাফিক মারা গেছে।
আমি তো অবাক হইছি, হইল কি?
ওয়াহিদুল ভাই, আপনার ট্রাফিকের জন্য আমি গেলাম।
লোকের দুষ্ট মাইন্ড।
এক।
Network, network. এলো সূর্য ভাই দিয়ে গায়েব হয়ে গেল।
ট্রাফিক।
সূর্য ভাই কই? সূর্য ভাই?
আসছি ব্রো, অনেক পিছনে পড়ে গেছি।
আসেন, আসেন, আসেন। সূর্য ভাই কি ইন্ডিয়ান না বাংলাদেশি?
হুম।
আম, আমার উম, জন্ম বাংলাদেশে, কিন্তু আমি থাকি
এই তো দেখো তুমি রাজ হাসলা কে না বুঝা?
এ রাজ না, আমি আসছি, আমি আসছি।
কে আসলো ভাই? আমি কখন আসলাম?
আমি আসছি, আমি আসছি।
হাসছে যে আমি আমি তো আর কি রাজের কথা ভাবছিলাম, রাজে আসছে।
না, না, রাজ না, আমি আসছি।
তো বলতে যে আমি তো আসলাম।
দেখছেন আমার আমার জানা আছে ভাই ওনার।
আমি আসছি এই কারণে যে ইন্ডিয়ান মানুষ খেলে এমবিডি।
কি হলো? কি হলো? মেহেদী ভাই ব্রেক করলেন কেন?
আমি ওনার
ব্রেক করলেন কেন?
কে?
ব্রেক করছি কারণ সামনে ট্রাফিক ছিল, ওই যে ট্রাকটা স্লো দিছে সামনের।
আচ্ছা আচ্ছা।
আমি তো ওনার কথার স্টাইল, কথা বলার স্টাইল দেখে বুঝে গেছি উনি ইন্ডিয়ান।
কেউ
না, চাঁপাইনবাবগঞ্জে আবার সাব্বির ভাই ওভাবে কথা বলে দেখছেন?
হ্যাঁ
দেখছি
কে
কই দেখি
আমি
কে ভাই ইন্ডিয়ান?
ইয়া,
সাব্বিরের ক- সাব্বিরের কথা বলার এই সিস্টেম আর ওনার সিস্টেম অনেক তফাৎ আছে।
হুম, হুম, আলাদা আছে, আলাদা আছে।
টঙ্গি পার হয়ে গেছি, টঙ্গি।
সুন্দর
সাব্বির ভাই কথা বলছে সুন্দরী।
যে বলতে পারবে।
কি বলছিস বে?
আমার ভালো লাগে সাব্বিরের কথার স্টাইল গুলা।
কি বলছিস বে?
ও আমি যে অফিসে আমি যে অফিসে কাজ করি আমি যে অফিসে কাজ করি ওইখানে আমার সাথে একজন কলিগ আছে, উনিও রাজশাহীর।
সাব্বির ভাই ইন্ডিয়ান।
তো কথাগুলো সেই সেই বলে, একশো একশো কথা কয়।
সূর্য ভাই কই থাকেন ইন্ডিয়াতে?
গেল ভাই, কমে গেল।
সূর্য ভাই মেবি দেখেন বিহারের এদিকে থাকে মেবি, দক্ষিণ কলকাতা।
না না,
এমবিডি তো ভালোই। এমবিডি তো বিদেশের মানুষ খেলে।
সূর্য ভাই হ্যালো।
আমি আমি থাকি হচ্ছে কলকাতা।
না রে আজকে কপাল
কলকাতায়।
ও কলকাতা।
হ্যাঁ, এবার ঠিক, এবার ঠিক আছে।
অটো লিঙ্ক হাত ছাড়া হয়ে গেছে।
কলকাতায় তো কইলাম, আমিও তো কলকাতায় কইলাম।
আপনি দি বিহারের কথা কইলেন মিয়া।
লগে আমি কলকাতা কই নাই, ওনার নাই কলকাতার কথা।
কলকাতার আসে নাই।
না না, হুদা হুদা বিহার শুনছি।
আমি কইছি বিহারের সাথে, বিহার থাকে নাহলে কলকাতার দিকে থাকে।
কই বিহার আর কই কলকাতা?
বিহারের ভাষা তো এইভাবেই কথা কয় তারা।
আর বিহারি তো অভাব আছে।
তুমি কিছু বলতাছো আমারে মেসেজে?
তো তুমি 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 ভাবের কথা কয় তারা।
বিহারি তো আর হিন্দি হয়ে গেল, ওরা তো বাংলা।
এই দাঁড়াই যে
দুইটা মিলেই পারে ওরা, দুইটাই মিলেই পারে।
তো বাঙালি বিহারি বলতে পারে না।
না না, পারে।
বগুড়া, বগুড়া। ওরা দুইটা মিলেই পারে, ওরা হিন্দি বাংলা দুইটাই পারে ওরা। কয়েকটা কন্টেন্ট ক্রিয়েটর আছে, ওরা বিহারের ওইদিকে থাকে, ওদের কথার স্টাইল দেখো। দুইজনই দুই ধরনের কথাই বলতে পারে, হিন্দিও বলতে পারে বাংলা বলতে পারে। ওরা মিক্সিং কথা কয়। এ সাজ্জাদ দেখি আজকে পিঙ্কি নিয়ে আসছে, পিঙ্কি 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 এসি। এই কিরে, এ এনে এনে আস-
একটু আগে দেখলাম এনা।
ঠিক আছে, আগে গেলে বাঘে খায়,
না, এইখানে এই গাড়িটা দাঁড়ায় আছে জিমের কারণে।
আগে গেলে বাঘে খায়, বাঘে খায় ভাই।
জিমের কার-
একদম প্রমাণিত।
জিমের
হ্যাঁ, আপনি কই যান? আপনি কই যান?
কই যাবো?
জিমের কারণে এই রোড, এ ব্রিজ তো নষ্ট, উপরে উপরে ব্রিজ নষ্ট।
আপনি আপনি কই যান?
দেখি কই যাওয়া যায়।
আগে গেলে বলবো আগে খাই, যান এবার উপর দিয়ে।
না না, কথা ঠিক আছে, আমার কথা ঠিক আছে, কিন্তু কথা হলো গিয়ে জিমের কারণে সিডি দাঁড়ায় আছিল এখানে মাত্র।
হ্যাঁ হ্যাঁ, আমি ওখানে দাঁড়াইছি তো এই জন্য। এই চলে আসছে এই যে ব্রিজ দিয়ে।
আপনি মিয়া রাস্তাঘাট চিনেন না, আমি আপনি আমার আটকান।
হুম, ব্রিজ খোলা আছে।
আরে ভাই,
ব্রিজ এটা করে দিছে তো seven point four seven point four এর পরে। এটা ব্রিজ করে দিছে।
এখন আবার হ্যাঁ কেউ ব্রিজেরা করে দিছে, আমি তো জানতাম না, খেয়াল ছিল না।
জানি না, আমি দেখিনি, আমি দেখিনি।
হ্যাঁ কথা শুনলে
না না, আমার আমারও আমারও মুখস্থ হয়ে গেছে সেভেন পয়েন্ট থ্রি, অনেকদিন খেলছি না, ওই ক্ষেত্রে আমার মুখস্থ হয়ে গেছে।
প্যাসেঞ্জারের প্যাসেঞ্জার।
সেভেন পয়েন্ট থ্রি তে তো ভাঙ্গা ছিল পুরাটা।
আরে বেশি হয়ে গেছে।
এই এটা এই এই সিটা মানে ইমতিয়াজ ভাইয়ের
ওইটা আমি ওই জন্য বললাম যে উপরে কই যান।
হুম হুম, ইমতিয়াজ
ডিটেল।
নব্বই টাকা দাম।
এসি এটা।
এই আস্তে চাপ দিয়েন না।
ওই এসিটা দোলে বেশি, দোলে ওটা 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 দোলে
ও বাম্পারে
এই মিয়া,
বেশি।
সোহাগ ভাইরা চলে আছেন, ট্রাফিক আছে।
নাম্বার যাইতেছে ভাই অনেক।
আর চাপ দেবো না, শেষ।
আর মাত্র আছে ছেচল্লিশ কিলো।
এটার নাম বগড়ায়।
এটার যে টান
কার কি টান?
সামনে, আমার সামনে কি আর এম টু গেল?
এসি
আগে খেতে মজা নেই। বাম্পার বাম্পার ওটা একটা ফিল আছে।
লইলাম লাল লাল গাড়ি, হ্যাঁ কয় পিঙ্ক।
হুম।
কোন নামছে ভাই? ছাপড়ি, ছাপড়ি নামছে। ছাপড়ি, ও ছাপড়ি নাম ইটিএস তো নতুন হয়তো ফ্রি।
তাইবুর ভাই, আপনি কি ইন গেমে কথা বলতেছেন না বাইরে কথা বলতেছেন?
কি বললেন সোহাগ ভাই?
রেসপন্স করান, রেসপন্স করান, ওনার ডাক দিয়ে জিজ্ঞাসা করান।
আল্লাহ পোলা নামু কেন? হ্যাঁ ভাই, ভাই জ্ঞান ওই যে এখনো পোলা হয় না যাই না সামনে
সার্ভার মিউট দিয়ে দিলেই তো হয়, সার্ভার মিউট দেন তো তাইলেই তো হয়।
একটু পরে দেন, একটু পরে দেন, আগে কথা বইলা ই ই করেন, নাইলে পরে বলবে আমারে বলেন নাই ভাই।
সাইডে না।
কথা বইলা নেন।
হ্যালো তাইবুর ভাই, হ্যালো মুরব্বি। জিম ভাই দেখেন আমার আমার বাম পারে যে এই ইএনএ লেখাটা না, এটা
রেসপন্স না করলে।
আরে
নিচেও ব্লিঙ্ক করে, হালকা নিচে।
আসেন সোহাগ ভাই।
আপনার বাম্পারে কি এনা লেখা?
ওই ইন্ডিকেটর দিলে এই দেখেন মা মাঝখানেও ইয়া করতেছে
আমারও আমারও।
দাঁড়ান দাঁড়ান, আমি আসি নাই ওখানে।
স্টিকারের এই জায়গায়।
মেলা পিছনে আছে আমি।
আসেন।
এই ইউনাইটেড, ইউনাইটেড, ইউনাইটেড।
ডাকছিলেন আমারে ভাই?
হ্যাঁ হ্যাঁ ডাকছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ডাকছে।
আপনার মাইকে কি ইন গেমে কথা বলতেছেন নাকি অন্য কাজ করতেছেন?
না, আমি তো মাইকই কানেক্ট করি না, কেবল কানেক্ট করলাম, মানে জাস্ট খালি সাউন্ড হচ্ছে।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে মাইক অফ করে রাখেন।
এতক্ষণ ধরে কথা শোনা গেছে না।
এতক্ষণ ধরে যা যা বলছেন, যা যা বানাইবেন সব শুনছি।
ওই এবার দেখান একটু।
স্লো স্লো।
কেমনে সম্ভব? আমার মাইকই তো কানেক্ট করা নাই।
এই গোল্ডেন লাইন।
রাজ, তুমি তো ইসে বলো, সমস্যা নাই।
এখনো এখনো অন।
এখন অন আছে, বাট কি
এই দেখো এই দেখো এই যে আমার এই যে ইন্ডিকেটর দিলে লিঙ্ক করে, এই দেখছেন ভাই,
আচ্ছা যাই হোক, ওটা না বাড়াই, সমস্যা নেই, ঠিক হয়েছে সব।
ওখানে কি এনা লেখা ওখানে?
এনার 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 নিচ দিকে,
ও হ্যাঁ হ্যাঁ, দেখছি তো এটা।
এই বাম পাশে দিলে বাম পাশে লিঙ্ক করে, ডান দিকে দিলে ডান দিকে।
ট্রাফিক হেভি স্লো। আরে
এগুলো থাকে আপনার ওই যে ইন্দোনেশিয়ান কিছু বাস আছে না, ওদের থাকে।
আরে ভাই এটা পুরো ডিটেল বাস।
এই বাসটার মূল্য অনেক চড়া দিয়ে কিনতে হইছে আমার আর ইমতিয়াজে।
হুম।
ওই যে ট্রাফিক মারছে।
আরে
কোনটা ওয়ান জেসি?
সর্বপ্রথম সর্বপ্রথম আমি আর ইমতিয়াজই কিনছি আমগো কমিউনিটিতে, MBD কমিউনিটিতে।
ফাহাদ ভাই ট্রাফিক লাগছে।
এক হাজার মনে হয় পড়ছিল না?
না না না, আমরা দুইজনে দুইটা, দুইজনে দুইটা নিছি এক হাজার দিয়া, পার পার্সন পাঁচশো
সোহাগ ভাই নামেন সামনে ভাই।
হ্যাঁ, মেহেদী ভাই।
করে পড়ছে।
ও, আমি ফ্রি পাইছি।
অ- অরূপ ভাইয়ের অরূপ ভাইয়ের একটা মড আসছে বুঝছেন?
এখন তো MBD দিয়ে দিয়েছে। হুম।
ওইটা কি আমাদের MBD তে দিবে নাকি?
না,
মোডের প্যাচালটা একটু অফিসিয়াল কমের বাইরেই পারি, এখানে দরকার নাই, আমরা প্রাইভেটে কথা বলবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওকে ওকে। মুরব্বি হালকা।
কোনো হালকা নাই, আপনি আসেন।
দেখি যান।
এ সূর্য ভাই is back.
আপনি যান, আপনি যান। আমার এই গাড়িটা ব্যালেন্স বুঝছেন, গাড়িটা যদি একসাথে ধরে রাখি না একসাথেই থাকে। আমি কোন আমি বুঝেন না, আমি ওয়ান জেড ছাইরা এটা আইসি, এসিতে আয় পড়ছি।
দেখবো তো এটা কি রকমের করে চালিয়ে দেখবো।
স্মুথ ভাই,
গুলিস্তানের ড্রাইভার যখন হচ্ছে গিয়া এন ওয়ান এ চালাইতে যায়।
এটা স্মুথ।
আরে দু ট্রাক কি প্ল্যান করছে নাকি আটকানোর?
স্বামী স্ত্রী
ও আপনারা এই জায়গায় পড়ছেন? এই জায়গায় কতবার প- পড়ছি আমরা।
যদি সাইড না দেয় তো ডাইন মাইরা দেওয়া
দু ট্রাক
আচ্ছা বাস্তবে এই জায়গাটা সাদ ভাই এখানে ডাকাতি হয় না?
তিনটা প্লেয়ার একসাথে আটকে আছে।
ময়মনসিংহ রোডে হয়।
এই যে আপনি দেখেন, এই যে জায়গা বাঁকা পার করলাম, ওই যে বাগান টাইপের।
এই রোডে যাই নাই কখনো ভাই।
সবাই জানলা খিড়কি বন্ধ করো, জানলা দরজা
ডাকাতি হয়।
খিড়কি।
বন্ধ করে নাও।
<chuckles> রাজে রাজে কথা কইতেছ না?
রাজ তো বি- বি- বিহারি।
রাজ খিড়কি মানে কি?
হ্যাঁ ভাই।
খিড়কি মানে কি?
খিড়কি মানে জানলা।
খিড়কি মানে কি?
বললাম, বললাম
এই মানে দরজা।
না, খিড়কি মানে জানলা।
জানলা দরজা, হ্যাঁ খিড়কি।
জানলা।
না, তুমি খিড়কি কইছো, যা
খিড়কি মানে জানলা।
হ্যাঁ ভাই।
দরজা খিড়কি বন্ধ করেন এটা বলছো।
যা জানলা খিড়কি বন্ধ করেন বলছে। আপনি স্ট্রিমটা টান নিয়ে দেখেন পরে কি বলছে।
যাই হোক, খিড়কিটা আমি শুনছি, পরে আমার কাছে লাগলো খিড়কি মানে কি?
খিড়কি জানালা।
খিড়কি মানে জা- জা- জানালা, জানালা।
চলে আসছে নাকি আমরা?
আচ্ছা আমরা কি আমরা যে জায়গায় অফিসিয়াল শেষ এই জায়গায় থামবো না?
হ্যাঁ। হ্যাঁ এখানে দাঁড়াবো।
আইসা পড়ছি আরো সামনে মিয়া, মাওনা কই?
অফিসিয়াল শেষ করার পরে জিম জিম নাইলে সাজেদ ভাই যেকোনো একজন হচ্ছে গিয়ে ই করেন, অ্যানাউন্সমেন্ট
সোহাগ ভাই টানে লাভ নাই, চলো আসেন।
না না টাইম
করেন, তারপরে আনঅফিসিয়াল টানেন।
তারপরে যাবেন এখান থেকে।
আর একটু সামনে।
ও আমি এখানে দিছি।
আর মাত্র ছয় কিলো। আর মাত্র ছয় কিলো।
আপনি কই আছেন?
আরে স্বামী স্ত্রী করে বাজাও,
আরে দুইটা ট্রাককে কে সরাবে ভাই?
একটু বাজাই দাও। আইরে
এই দুইটা কি বাজাই দিব, দুইটা ট্রাক তো সরার নামই নিচ্ছে না।
স্বদেশ ব্যাক করলে স্বদেশ বাস দেন তার সাথে কয় পর বাইরে
আপনি ভাই একবারে বাম্পারে ঢুকায় ব্রেক ধরেন, এজন্য ল্যাটেন্সি খান।
না না, সে তো টানে গিয়েছিল না।
আমি কই আসছি?
এই যে ট্রাক গেল দাও।
আরে শালা আমার নেট গেছে নেটের আজকে ডট ডট ডট। আমার মোবাইল থেকে আমি গেম খেলাম, কত ভালো খেলা গেল। এই শাওয়ারের নেটের মধ্যে।
অ্যানাউন্স করবো এখন অনেক প্লেয়ার তো।
পাঁচজন
অ্যানাউন্সটা করে দাও, কারণ তোমরা তো আবার আনঅফিসিয়াল ওই পর্যন্ত যাবা। অ্যানাউন্সটা করে দাও আপাতত, মানে তাহলে বাকিরা আবার পিছনে দাঁড়ায় থাকবো, তারা টেনে যাক গা সামনে গিয়া।
কি করেন?
আমাদের অফিসিয়াল কনভে এখানে শেষ, আনঅফিসিয়াল খেলতে চাইলে সবাই টান দিবেন মেহেদী ভাইয়ের নির্দেশে।
আমি নাই, আমি নাই, তোমরা টানো ভাই, আমি নাই আর।
খেলবো আমরা। আগে মাওনা ঢুকি। না।
বড় কোনো জায়গা নাই গাড়ি রাখার মতো এই জায়গায়।
না, এই এখানে তো রাখা জায়গা, তাছাড়া কোনো জায়গা নেই।
মাওনার ওই ব্রিজের তলটাতে রাখা যেত, কিন্তু ব্রিজের তলটাতে তো ফুল গাছ দিয়ে ভরে রাখছি।
টার্মিনাল টার্মিনাল নাই তো এখানে।
না না, করবো ইনশাল্লাহ সামনে।
রিয়েল লাইফ আছে না?
রিয়েল লাইফে আছে, কিন্তু এটা তো ভাবে কাজ করা হয়নি, এটা রিওয়ার্ক করা হবে খুব শীঘ্রই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভি এইটে মনে হয় আসবে ইনশাল্লাহ।
আরে ভাই, ব্রেক ধরতে ধরতে ঢুকি।
আচ্ছা, যে যে টানবেন সে সে টান দেন আনঅফিসিয়ালের জন্য।
দাঁড়ান দাঁড়ান, আমি আসি, আমার নেটের সমস্যা আছে প্রচুর।
ট্রাফিক আগে ক্লিয়ার করি, এই দুইটা ট্রাক মানে।
টার্মিনালের মতো পাওয়া গেছে একটা, কিন্তু এটা মাওনার আগে।
হুম, ঢুকেন এবার।
আমি একটু অফলাইনে একটা জিনিস দেখি। ওয়ান জিএসসি বলে অনেক সুন্দর কাজ করতেছে।
ইমতিয়াজ ভাইয়ের নয় এটা, নিশ্চয় ইমতিয়াজ ভাইয়ের।
অফিসিয়াল কনভয় শেষ।
মেহেদী ভাই খেলবেন নাকি আর? হ্যালো,
সে হারায় গেছে।
প্রাইভেটে যাই।
একটি হারানো বিজ্ঞপ্তি।
আমরা নিয়ে যান দি, নিয়ে যান তো যাবো না।
এই শোনো,
হ্যাঁ।
ও
ইয়ে জিম, জিম আজকে রাত্রে, আজকে রাত্রে কে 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 উপরে গেছে?
জিম উপরে গেছে।
আচ্ছা আমি বলতেছি কি, সাজাদ ভাই রোড যেই দিবেন, ঠিক আছে? আজকে রাতে, রাত্রে অফিসিয়াল কনভয় আহ ই করেন, দেওয়ার
হ্যাঁ হ্যাঁ, এই রাহেন দাঁড়াও, কি হয়েছে ভাই?
অফিসিয়াল কনভয় রাত্রেবেলা দিবেন না, ওইটা দেওয়ার আগে প্রাইভেট ভিসিতে আইয়েন, আজকে কথা আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আপনি জিম দুইজনই।
ও।
ও
কোন রোডে টানবেন বলেন সবাই?
ময়মনসিং যাবো, ময়মনসিং যাবো, দাঁড়াও।
না না, ময়মনসিংহ যাবো না।
ও এই রোডেই যাবেন?
কোন দিকে যাবেন
এ কোন অন্য অন্য কোন দিকে যাবেন বলেন।
বলেন, কোন দিকে তাহলে ওই দিকে যাই।
আমি ভাই সকাল থেকে খেলতাছি, আপনি বলেন।
কেন দোকান
কি বলেন সাজাদ ভাই?
আমার পিসি একটা এখানে তো অনেকে আছে জেম ভাই, আমার পিসির temperature eighty seven eighty six থাকে।
দোকানে যান না আজকে?
এটা কি করবো?
পিসির টেম্পারেচার বেশি থাকে তাই?
জিপিইউ টেম্পারেচার পিসি না,
ইয়া ইয়া নাই, জিপিইউ কুলার নাই?
গ্রাফিক্স কার্ড। হ্যাঁ, ইনবিল্ট কুলার আছে তো, দুইটা ফ্যান।
একটা কুলার কিনে নেন।
জিপিইউ কুলার
সিলেট রোডে চলেন।
হুম, জিপিইউ কুলার কিনতে পাওয়া যায় তো।
জানি তো,
সিলেট রোড নতুন করছে, ওইদিকেই চলেন।
করি দাঁড়ান।